আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। দর্শক শ্রোতা, আজকে আমরা শনিবার দিনের গুরুত্বপূর্ণ আমল, দোয়া এবং মুনাজাত সম্পর্কে জানব, যেই দোয়াগুলো করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য অগণিত ফজিলত দান করবেন। চলুন তাহলে আমরা সেই দোয়াগুলো সম্পর্কে জেনে নেই। সপ্তাহের বিভিন্ন দিনের গুরুত্বপূর্ণ দোয়া, শনিবারের দোয়া। শনিবারের দিন নিম্নের দোয়াগুলোর সাহায্যে আল্লাহর কাছে মোনাজাত করবেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ বা যে কোনো নামাজের পরে এই দোয়াগুলোর মাধ্যমে মোনাজাত করতে পারেন। প্রথম দোয়াটি হচ্ছে দোজখের আযাব থেকে মুক্তির দোয়া। এই দোয়াটি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। প্রত্যেকটি দোয়ার বাংলা উচ্চারণ এবং অর্থসহ আমি দেখিয়ে দিব। বাংলা উচ্চারণ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। অর্থ, হে আমার রব, তুমি আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে সুখ সমৃদ্ধি দান করো এবং আমাদেরকে দোজখের আযাব থেকে নাজাত দাও। এরপরে দোয়া মুনাজাতটি হচ্ছে সত্যের ওপর অবিচল থাকার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সত্যের উপর দায়েম এবং কায়েম রাখবেন। দোয়াটি হলো রব্বানা আফরিগ আলাইনা সবরাও ওয়াসাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। বাংলা উচ্চারণ রব্বানা আফরিগ আলাইনা সবরাও ওয়াসাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। অর্থ, ওগো প্রভু, তুমি আমাদেরকে ধৈর্য সহ্য ধারণের শক্তি দান করো এবং পাঁচ যুগলকে দৃঢ় করো এবং আমাদেরকে অবিশ্বাসীদের মোকাবেলায় বিজয়ী হতে সাহায্য করো। এরপরে দোয়া বা মোনাজাতটি হচ্ছে হেদায়েত প্রাপ্তির দোয়া মোনাজাত। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খাঁটি হেদায়েত নসিব করবেন। দোয়াটি হলো রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইদ হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। বাংলা উচ্চারণ রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইদ হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। অর্থ, ওগো দয়াময়, তোমার হেদায়েত প্রাপ্তির পর আমাদেরকে আর পথভ্রষ্ট করো না। তুমি তোমার কাছ থেকে আমাদেরকে রহমত দান করো, তুমি একমাত্র রহমত দাতা। এরপরের দোয়া বা মোনাজাতটি হচ্ছে নফসের কুপ্ররোচনা থেকে বাঁচার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন নফসের হাত থেকে আপনাকে হেফাজত দান করবেন। দোয়াটি হলো রব্বানা জলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বাংলা উচ্চারণ রব্বানা জলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থ, হে আমার রব, আমরা নিজেরাই নিজেদের উপর অত্যাচার করেছি, জুলুম করেছি। এখন তুমি যদি আমাদের ক্ষমা না করো, আমাদের প্রতি অনুগ্রহ না করো, দয়া না করো, তাহলে আমাদের আর সর্বনাশের অবশেষ থাকবে না, মানে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব, ধ্বংস হয়ে যাব।
এরপরে দোয়াটি হচ্ছে ইমানের সাথে মৃত্যুর দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইমানে মৃত্যু দান করবেন, আপনি ইমান নিয়ে কবরে যাবেন। সুবহানাল্লাহ। দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ, সকলের আমল করা দরকার। এই মোনাজাতটি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি বলতে পারেন। রব্বানা আফরিগা আলাইনা সবরাও ওয়া তাওয়াফানা মুসলিমিন। বাংলা উচ্চারণ রব্বানা আফরিগা আলাইনা সবরাও, রব্বানা আফরিগা আলাইনা সবরাও ওয়া তাওয়াফানা মুসলিমিন। অর্থ হে আমার রব, ধৈর্য গুণ দাও এবং আমাদেরকে মুসলমান হিসাবে কবুল করে নিও, অর্থাৎ ইমানের সাথে আমাদের মৃত্যু দিও। এরপরে দোয়া বা মোনাজাতটি হচ্ছে নামাজের একাগ্রতার জন্য দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খাঁটিভাবে নামাজ পড়ার তৌফিক দান করবেন, আপনি ইখলাস নিয়ে নামাজ আদায় করতে পারবেন ইনশাআল্লাহ। নামাজে একাগ্রতার জন্য দোয়া। রব্বি জাআলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। বাংলা উচ্চারণ রব্বি জাআলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। অর্থ হে আমার রব, তুমি আমাকে নামাজি বানিয়ে দাও, নামাজি বানিয়ে দাও আমার পরিবার পরিজনকেও। হে আমার রব, আমার দোয়া কবুল করো। হে আমার রব, আমাকে, আমার পিতামাতাকে এবং সকল মুমিন মুসলমানকে তুমি কিয়ামতের দিন ক্ষমা করে দিও। এরপরে দোয়া বা মোনাজাতটি হচ্ছে পিতামাতার জন্য দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পিতামাতার উপর রহমত দান করবেন। সকলের উচিত তার পিতামাতার জন্য দোয়া করা। রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। হে রব, ছোটোকালে পিতামাতা আমাকে যেমনইভাবে লালন পালন করেছে, তুমি আজ তাদের উপর তেমনইভাবে অনুগ্রহ বর্ষণ করো। এরপরে দোয়াটি হচ্ছে কঠিন কাজ সহজ হওয়ার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কাজ সহজ করে দেবেন। দোয়াটি হলো রব্বানা আতিনা মিল্লাদুনকা রহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রশাদা, রব্বানা আতিনা মিল্লাদুনকা রহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রশাদা। অর্থ ওগো প্রভু, আমাদের তোমার কাছ থেকে রহমত দান করো এবং আমাদেরকে আমাদের সকল কাজকে সুসার করে দাও, মানে সহজ করে দাও। এরপরে দোয়া বা মোনাজাতটি হচ্ছে জিহ্বার আড়ষ্টতা দূর করা দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিহ্বার জড়তা দূর করে দেবেন, আপনি স্পষ্টভাষী হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মুখ দিয়ে হেকমতপূর্ণ কথা বের করে দেবেন। দোয়াটি হলো রব্বি শরহ লি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। বাংলা উচ্চারণ রব্বি শরহ লি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। অর্থ হে রব, তুমি আমার দিল খুলে দাও, আমার কাজ সহজ করে দাও এবং আমার জিহ্বার গিট খুলে দাও, আমার কথা যেন মানুষ বুঝতে পারে সে ব্যবস্থা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শনিবারের দিন উক্ত দোয়াগুলো আমল করার তৌফিক দান করুন, আমিন।